জানি নে, জানি নে, জানি নে, জানি নে, কিছুতে কেন যে মন লাগে না। ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে, আজি ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে। এই চঞ্চল সজল পবন বেগে উদ্ভ্রান্ত মেঘে, মন চায়, মন চায়। এই চঞ্চল সজল পবন বেগে উদ্ভ্রান্ত মেঘে, মন চায়, মন চায়, ওই বলাকার কতখানি।
মন চাই, মন চাই, মনোহারাবার আজি বেলা, পথ ভুলিবারে খেলা।
আমার মেয়ের মনে।
মন চাই, মন চাই, হৃদয় চড়াতে কারো চিরঋণে, আজি ঝড় ঝড় মুখর বাদর দিনে, আজি ঝড় ঝড় মুখর বাদর দিনে।
শুভ সন্ধ্যা, সবাইকে বিজয়ের শুভেচ্ছা। এটি একটি স্বরচিত কবিতা, মাকে নিয়ে লেখা। তো আজ জননী মাতৃভূমিকে উৎসর্গ করছি। দেশ আমার মা। আর সময়কাল 2008 পৌষ মাসে লিখেছিলাম। কবিতার নাম তোমার হাতে কাশবনের ঢেউ। কাউন চালের পায়েস বাটি হাতে তুমি এলে, ঘ্রাণে আমি পেছন ফিরে তাকাই, রেখে তুমি চলে গেছো, চলে গেছো ওই ঘরে। হয়তো এখন কাঁথা ঘুরে গল্প তুলছ, লাল সুতো সবুজ হলুদ আর নীলে, সুতোয় সুতোয় বোনা কত রাজ্যের গল্প তোমার মা। সুই কৌটোয় বন্দি যেসব রাজকন্যা রাজপুত্তর ও সবুজ টিয়া পাখি, যুদ্ধজয়ীর শানিত তরবারি, রূপকথার ওই পুতুল নাচের সুতো টানের গল্পখানি। তুমি চাইলে ছড়িয়ে পড়ে আধ পুরনো শাড়ির ক্যানভাসে মা, আটসাট কিংবা আড়াআড়ি।
তারা ভরা রাতে কি এক জলজলে ছবি তোমার, রং তুলি আর সুই সুতোয় ছুঁয়ে গেছে আকাশ বাড়ি। তোমার হাতে মা কাশবনের ঢেউ, চোখে শান্ত পুকুর, মা তোমার ললাটে সূর্যটি। দেখো আজ দুয়ার ঠেলে নেমেছে উঠোনে। তোমার ওই গল্প বোনা শীতকাঁথাটি আমায় দিও মা, তুমি আমায় দিও। ধন্যবাদ।
তো কবিতার টাইটেলটা হচ্ছে মেঘকন্যা। আমি পড়ছি আর কি। নীল ঘাসে ভরা সবুজ বনানী আর আকাশের সবুজ দিয়ে পাতালাম তোমার আমার ভিন্ন মনের মিতালি। আজ তোমার সাথে হবে দেখা ঘাস পোকাদের রথে চড়ে। পৌঁছে গেলাম আকাশের পথ বেয়ে ঝিরঝিরে বৃষ্টির আলো ঝলমল স্বপ্নলোকে। ঘাস পোকারে বিদায় দিলাম। সেথায় স্বপ্নপুরীর সদর দরজায় কাঠের পুতুল প্রহরীরে শুধেলাম, আমার আছে ঘূর্ণিপাতার ছোট্ট খয়েরি প্রবেশপত্র। চমকে মোড়ে কাঠের পুতুল ঝমঝমিয়ে বাজু ঝাঁকিয়ে বলল, সেলাম, আপনার তরে নিয়োজিত এগোলাম। জিজ্ঞাসিলাম ক্রমে, এ রাজ্যের কি নাম? জবাব পেলাম, এ হলো ঝুটি ঝম। মোর তরে নাকি খোলা এ সদর দরজা সর্বসম। হাসি মুখে তারেও বিদায় দিলাম। মেঘের তুলতুলে গালিচায় ছোট ছোট পা ফেলে আমি মেঘকন্যা এগিয়ে চললাম। কখনো পায়ের তলায় ঠেকল মোর পাহাড়ের কোলে কোলে জমে থাকা মেঘতুল্য মসকর্ণ, কখনো বা মোলায়েম স্নিগ্ধ বায়ুর পরশে জুড়ালো মোর দেহ মনপ্রাণ। আকাশের মেঘের আর পাহাড়ের রাজ্য ছাড়িয়ে ভাসালাম মন আমার ফিনফিনে মেঘের তরে। মেঘগুলোকে জড়ো করে বানালাম মোর আদুরে গায়ের ফুটফুটে তুলতুলে এক জামা। আমি যে এক ঝুলঝুল্লল মেঘকন্যা। কিছু ঘোলাটে সাদা মেঘ জড়ো করে মেঘের রথে চড়ে পাড়ি জমালাম। মেঘগুলোকে কখনো মনে হলো তুষার, আবার কখনো মনে হলো সমুদ্রের ঢেউয়ের ফেনিল ফেনা। কেন যে আজ মেঘ, তুষার অথবা ঢেউয়ের কণাকে একই রকম লাগে জানি না। এদের উৎস হলো একই, যদিও অবস্থান ভিন্ন ভিন্ন। সূত্রে উৎসে আছে মিল এক অভিন্ন। ভেবেছি নিজেকে মেঘকন্যা, আমি আসলে কে? ভেবেছি আবার তুষার অথবা ফেনিল সাগরের ফেনায় ফেনায় ঝলকল্লোল ঝিনুক মেয়ে।
আমার আমিকে করব আবিষ্কার, না হয় অন্য আরেকদিন। এ মেঘরং দেখতে দেখতে বদলে হলো হালকা ধূসর। এরই মাঝে রঙের কৌটায় ডুব দিয়ে তুলে নিলুম এক পরত হলদে গোলাপি রং। তুলির ছোপে ছোপে সাজালাম আকাশ বর্ণিল। বিদ্যুৎ ঝিলিক ঝিলিক হাসি হেসে শুধালো আকাশ মোরে, কিসের তরে আমি আজ এ রং দিয়ে সাজাই আকাশটারে? কোন ভালোবাসায় কার তরে উন্মিল মোর এই মন? কেন আজ হেঁটে চলি পথ ভুলে অন্য পথে? আমার আছে সঙ্গী কে? কেই বা মোরে করছে পথ প্রদর্শন? আজ আমি কেনই বা খেলি খেলা আকাশের সাথে যথাতথা? কিসের আনন্দে, কিসের বিহনে, ভালো লাগায় অথবা কাতরতায়? ঝমঝমিয়ে দুঃখ দুঃখ স্রোতের বৃষ্টি ঝরাই ওই আকাশ রাজ্যে যথায় তথায়। কেন করি আমি আজ আকাশের রঙের ছন্দ পতন? আমি যে এক মেঘকন্যা, আকাশের বাতাসের মেঘের সুখে সুখী, মাঝে মাঝে বৃষ্টি হয়ে ঝরে পড়ি পাতাতে জলপ্রপাতের সাথে মিতালি। খুঁজে ফিরি ব্যাকুলিয়া তব রিক্ত মনের ভাবপুরী, সাথী করি পথের জুই চামেলি আর বকুল। গুবরে পোকাও মোর বন্ধু আমার, ও যে সাথী আমার চিরচেনার। ঘাস ফড়িং তার ডানা করে ঝিকমিক আর বলে মোরে, সাথী করে নেবে তো তারে ঠিক ঠিক। এর মাঝে দেখা হয় পথে বিশাল পাল পক্ষীকুলের, কত কথা কত গান শোনায় মোরে ক্ষণে ক্ষণে। দিক নিদর্শক চিল বলে মোরে, তোমায় আমি বাসি ভালো, আকাশেরও অসীমতায় যদি যাও তোমার পথ ভুলি, দিলাম ভয় পেও না আমার এক পালকখানি, এতে দিয়ে দিও তিন ফু, পৌঁছে যাব তোমার কাছে, যদি করো একটুকু প্রার্থনা অসীম স্রষ্টা প্রতিভুর। এবার বিদায় দিলাম পক্ষীকুলে, বিদায়ের আগে তারে শোনালাম গান মোর মনোভোলা, খুশি হয়ে চুমিল ও মোর মুখখানি মনোলোভা। ধন্যবাদ।
তবে আমি মার্টিন রহমানের একটি কবিতা বলবার চেষ্টা করছি। কবিতার নাম হচ্ছে অমসৃণ। আপনাকে অনেক ধন্যবাদ। হালকা নীল আকাশের নিচে পৃথিবীর জন্মের দিন থেকে পড়ে থাকা উঁচু নিচু পাহাড়ের সারি সাগরের উন্মত্ত ঢেউ আছড়ে পড়ে, কঠিন শিলা নিষ্পেষিত হয় লোনা জলে, হৃৎপিণ্ডের স্পন্দন দ্রুত হয়, রক্তের স্রোতে ফেনা ওঠে, সব চিন্তা কেন্দ্রীভূত হয়ে তলিয়ে যায় অবশেষে অতল সাগরের জলে। স্বপ্নের মতো মনে হয় যেন জন্ম হলো নতুন এক পৃথিবীতে।
চেতনা ফিরে আসে এক সময় অবসন্ন দেহে, ক্লান্তি অনুভূত হয়, তখন ঘৃণা জন্মায় নতুন করে। অতীতের চরম মুহূর্তগুলো ভীষণ দগ্ধ করে কিছু সময়। শ্রমিকের হাতুড়ির আঘাতে চূর্ণ হয় কঠিন শিলা, গড়ে ওঠে নতুন অট্টালিকা। দক্ষ শ্রমিকের হাতের পরশে মসৃণ হয় অবশেষে। পৃথিবীটা যেমন এসেছিল তেমনই রয়ে যাবে, নতুন করে কিচ্ছু আসেনি। শুধু কালের মহাপাকে নানা সুরে কথা বলে, রং বদলায় ক্ষণে ক্ষণে। জগৎটা সেই চিরকালের নিয়মের চাকায় একইভাবে চলে। জীবনের শেষ প্রান্তে এসে মনে হলো দক্ষ শ্রমিক পারিনি হতে, নিপুণ শিল্পীর চোখে পড়েনি আমার প্রতিচ্ছবি। শীত বিকেলের মিষ্টি রোদ ক্ষণিকেই ফুরিয়ে যায়, ফিরে আসে চলে যাওয়া রক্তের সেই অন্ধকার। জীবনের সব কিছু রয়ে গেল অমসৃণ, অনাদিকাল পড়ে থাকা পাথরের মতো।
আমার আজকের কবিতার নাম মানব কীর্তন। নতুন বছরে সবার কিছু প্রার্থনা থাকে, তো আমার এই কবিতা প্রার্থনা জাতীয়। কবিতার নাম মানব কীর্তন, সময়কাল 9/13 এবং 2003। অশনি সংকেতে ধূপ শিখা জলে বুকের পাজরে, হৃদয় চূর্ণ তার সেই পুরনো কাহিনী, যেন অমাবস্যার কালো নদীর তটিনী আছড়ে পড়ার বিদগ্ধ করধ্বনি। রুদ্ধ শ্বাসের অন্ধকারে হৃদয় পাগল ছন্দ বাজে, বীভৎস এক অট্টহাসি মেদুর বাড়ির শব্দ যাচে। হৃদয় ভরার মোহগুলো মায়া কান্নার অশ্রুধারায় অরূপ রতন বিলায় যেন কৃষ্ণ সাগর বক্ষ মাঝে। বিভেদ ভরা প্রাচীরগুলো অস্পষ্ট আলোর শিখায় ক্ষীণ ধারায় চির ধরেছে বৈরীবাসীর স্বপ্ন শাখায়। আশার বাণীর প্রলেপটুকু ধূপ জ্বালনার আতর মাখায়, মিলন বাণীর বার্তা ছড়ায় শ্বেত কপোতের দীপ্ত পাখায়। পাশব নামের অকাল স্খলন ঘটত যদি পৃথ্বী মাঝে, বিজয় কেতন উঠত আজি সভ্য লোকের গগন রাজে। গোলমেলে সব ভাবনাগুলোর অধোগতি হতো যদি, ভালোবাসা ফিরে পেত, অটুট হতো হৃদয় বিথি।
মানব মনের বিকার সাধন ঘটত যদি নিজ বলয়ে, কাঠিন্যতা লাঘব হতো, হাসত মহি জগৎ লয়ে। প্রত্যাখ্যান হেরে যদি জয়ী হতো বরণমালা, প্রবঞ্চনা বিলীন হতো, ঘুচত ধরায় বেদন জ্বালা। ধন্যবাদ।
কবিতার নাম মুক্তি। এ বিশ্ব চরাচরে কত কিছু দেখিবার আছে, তা কি মোরা দেখে কুলোয় মেলে? কে সে মালিক যার সৃষ্টি অনন্ত? নয়নের পরিধিতে শুধু বিস্ময় আর বিস্ময়, ভাবনার ঘোরে ঘোরপাক খায় সৃষ্টি অনন্তকালে, শাখা প্রশাখা মেলে ডালে ডালে, নীড়হারা পাখির ডানায় ভর করে উড়ে বেড়ায় অনন্তের বেড়াজালে। পৃথিবী ছেড়ে ইউরেনাস, নেপচুন, প্লুটো সৌরজগৎ ঘুরে সাগরের গহীন গর্জনে, নদীর স্রোতধারায়, সীমাহীন আকাশের তারকারাজ্যের দিগন্ত রেখায় খুঁজেও পায়নি তার কোনো কুল কিনারা। কোথা থেকে শুরু, কোথায় এর শেষ, এ ত্রিভুবনের সঠিক জবাব দিতে পারেনি তো কেউ। বিজ্ঞান প্রযুক্তির চিন্তা চেতনায় মেলেনি তার রেশ। সত্যি সে তো সহজ কথা, এতে নেই কোনো যুক্তি। মানুষের হানাহানি রেষারেষি বিদ্বেষ খণ্ডনে হয় যদি মুক্তি। এত।
নাসির আহমেদ অপু। 16ই ডিসেম্বরের উপরে এই কবিতাটি লেখা হয়েছিল 1972 সনে এবং বাংলাদেশ বেতার থেকে প্রচার হয়েছিল। কবিতাটা আমার এখনো মনে আছে। যেদিন তোমাকে দেখেছি প্রথম, যেদিন তোমাকে দেখেছি প্রথম, তুমি আমার হৃদয় জুড়ানো এক ঠান্ডা সকাল, তুমি আমার উষ্ণ হৃদয়ে এক শীতল স্পর্শ, তুমি আমার 16ই ডিসেম্বরের সবুজ সুখের মিছিল, তুমি আমার প্রাচীন গ্রিসের অগাধ বিশ্বাস, তুমি আমার প্রাচীন দুঃখগুলি সাপের নৃত্য থামানোর দক্ষ মনসা, রাতে টেবিলে হাইনার চোখ, রিক্ত নখাগ্রে 69-এর বিক্ষোভ, হঠাৎ তুমি যেন খুঁজে পাওয়া সেই।
মন হারাবার আজি বেলা, পথ ভুলিবার খেলা, মন চায়, মন চায়। হৃদয় জড়াতে করে চিরঋণী, আজি ঝড় ঝড় মুখর বাদর দিনে, আজি ঝড় ঝড় মুখর বাদর দিনে। জানি। জানি।